ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশে উপজেলা পরিষদ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সুন্দর একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে আমরা প্রতিটি কেন্দ্রের ফলাফল ইতিমধ্যে ঘোষণা করেছি। এখন সম্মিলিত ফলাফল ঘোষণা করছি। প্রথমেই উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নাম এবং প্রাপ্ত ভোটের সংখ্যা ঘোষণা করছি। এইচ এম খায়রুল বাশার ঘোড়া প্রতীকে মোট ভোট পেয়েছেন দশ হাজার বিরাশি। জনাব মোহাম্মদ মোফাজ্জল হোসেন খান দোয়াত কলম প্রতীকে ভোট পেয়েছেন আটচল্লিশ হাজার উনষাট। জনাব সোমনাথ সাহা আনারস প্রতীকে ভোট পেয়েছেন চুয়ান্ন হাজার নয়শত একুশ। এখন ভাইস চেয়ারম্যান পদে প্রার্থীদের প্রাপ্ত ভোটের সংখ্যা ঘোষণা করছি। জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান টিউবওয়েল প্রতীকে ভোট পেয়েছেন উনিশ হাজার তেইশ। জনাব মোহাম্মদ জহুরুল হুদা চশমা প্রতীকে ভোট পেয়েছেন উনত্রিশ হাজার তেইশ। জনাব মোহাম্মদ সোহেল রানা পালকি প্রতীকে ভোট পেয়েছেন বিয়াল্লিশ হাজার পাঁচশো ছয়। হারুনুর রশিদ মাইক প্রতীকে ভোট পেয়েছেন আঠারো হাজার তিনশত বিশ। এখন মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থীদের প্রাপ্ত ভোটের সংখ্যা ঘোষণা করছি। প্রথমেই তাসলিমা, জনাব তাসলিমা কলস প্রতীকে ভোট পেয়েছেন দশ হাজার নয়শত এক। জনাব দিলোয়ারা আক্তার পদ্ম ফুল প্রতীকে ভোট পেয়েছেন বারো হাজার তিনশো চব্বিশ। জনাব নীলুফার ইয়াসমিন হাঁস প্রতীকে ভোট পেয়েছেন একচল্লিশ হাজার তিনশো আশি। জনাব পরশমণি ফুটবল প্রতীকে ভোট পেয়েছেন সতেরো হাজার ছয়শো একাত্তর। জনাব মোসাম্মদ ফেরদৌসী নাসরিন বৈদ্যুতিক পাখা প্রতীকে ভোট পেয়েছেন পাঁচ হাজার পাঁচশো সাতানব্বই। জনাব সালমা আক্তার প্রজাপতি প্রতীকে ভোট পেয়েছেন একুশ হাজার নয়শো তেত্রিশ। এবং চেয়ারম্যান পদে সর্বোচ্চ ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন জনাব সোমনাথ সাহা। উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান পদে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন জনাব মোহাম্মদ সোহেল রানা। মহিলা ভাইস চেয়ারম্যান পদে সর্বোচ্চ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন জনাব নীলুফার ইয়াসমিন।